করেছি, আমি যে পাপ করছি, যত আমল নামা আমার নিকট উপস্থাপনা করা হলো, এর মূলে হচ্ছে কি আমি দুনিয়াতে ধনশীল হব, এর মূলে হচ্ছে কি আমি দুনিয়াতে কামাই করব, এর মূলে হচ্ছে কি অর্থ সম্পদ বৃদ্ধি করব। হে আল্লাহ, আমি তার ইবাদত বন্দেগী করতে পারিনি, আজকে জাহান্নামে আমি যাচ্ছি, এর মূলে হচ্ছে আমি ধন সম্পদ বৃদ্ধি করার কারণে, এর মূলে হচ্ছে আমি দুনিয়াতে একটা বাড়ি তৈরি করার কারণে, দুনিয়া কামাই করার কারণে হে আল্লাহ তোমার ইবাদত হতে আমি দূরে দূরে রেখেছি। সেই দিন আফসোস করবে আর বলবে, আমার তো অনেক টাকা রয়েছে রয়েছিল, ব্যাংকে তো কোটি কোটি টাকা রয়েছিল, বিশাল বিশাল বাড়ি ছিল, টাকা দিয়ে আমি হাজারো যদি অন্যায় যদি দুনিয়াতে যদি করি, যদি আমি যদি এক লাখ টাকা যদি দিয়ে দিই, আমার সমস্ত অন্যায় মাফ হয়ে যায়, একেবারে খালাস আমি হয়ে যায়। হাজারো যদি অপরাধ যদি করে আমি যদি আমি যদি টাকা যখন দিয়েছি, আমার অপরাধ মাফ হয়ে গেছে দুনিয়ার জীবনে। কাল কিয়ামতের দিন ঘুষ দেওয়ার কোনো সিস্টেম আছে? কাল কিয়ামতের দিন কোনো ঘুষ দেওয়ার সিস্টেম আছে? আর দিবেনই বা কি, আপনি কিছু তো নিয়েই যেতে পারবেন না। আজকে আপনি মারা যান, দুনিয়া দুনিয়া করে আপনি দুনিয়াতে এত কিছু করলেন, আপনার সাথে কি যায়, কতটুকু যায়? সেই দিন আফসোস করবে আর বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আমার আফসোস, হায় আমার আফসোস, আমার এই ধন সম্পদ আমার কোনো কাজেই আসলো না। যেই ধন সম্পদের পাহাড় গড়ে আমি গড়ার জন্য আমি আল্লাহর সালাত পরিত্যাগ করেছি, আল্লাহকে ভুলে গিয়েছি ধন সম্পদের পাহাড় গড়ার জন্য। আজকে মানুষ কেন এত বেনামাজি? দেখবেন তার সময় নেই, অথচ দুনিয়া কামাইয়ের জন্য তার অবশ্যই সময় আছে, যখন সালাতের জন্য বলে তার সময় নেই। তাহলে এই যে সম্পদ আমি গড়লাম, এত টাকা যে আমি গড়লাম, কোটি কোটি টাকা জমি আমি ক্রয় করলাম এবং বিঘা বিঘা জমি আমি দুনিয়াতে রেখে আসলাম অন্যায় করে, জুলুম করে, অত্যাচার করে, সেই দিন আফসোস করবার বলবে যে মা আগনা আন্নি মালি, হাই আমার আফসোস, ধন সম্পদ আমার কোনোই কাজে আসলো না, জাহান্নামের শাস্তিতে রক্ষা করার জন্য কোনোই কাজে আসলো না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অন্য আয়াতে বলছেন, ইন্নাল্লাযিনা কাফারু লা তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। নিশ্চয় যারা কুফরি করে, নিশ্চয় যারা অস্বীকার করে, নিশ্চয় যারা কাফের, নিশ্চয় যারা সালাত পরিত্যাগ করে ধন সম্পদ তৈরি করে, সালাত পরিত্যাগ করে সন্তান তৈরি করে, সালাত পরিত্যাগ করে সন্তান দুনিয়ার সন্তান তৈরি করে, অথচ ওই সন্তান সালাত আদায় করে না, দুনিয়ার জন্য সন্তান সব কিছু করতে পারে, অনেক সন্তান সালাত আদায় করে না। আল্লাহ বলতেছেন নিশ্চয় যারা কুফরি করে, আল্লাহর নাফরমানি করে, দুনিয়াতে সেজদা দেয় না, আল্লাহর সিজদা না দিয়ে যারা কুফরি করে, তাদের ধন সম্পদ, তাদের সন্তান সন্ততি আল্লাহ বলছেন কাল কিয়ামতের দিন কোনোই কাজে আসলো না, আসলো না। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার, আর এরাই হচ্ছে জাহান্নামের খড়ি। আল্লাহ বলছেন এরা হচ্ছে জাহান্নামের খড়ি।
তার মানে বোঝা যাচ্ছে যারা জাহান্নামে যাবে তাদের ধন সম্পদ কি থাকবে, ধন সম্পদের কারণে তারা জাহান্নামে যাবে, ধন সম্পদের কারণে সে ইবাদত বন্দেগী হতে দূরে থাকবে। সন্তানকে লালন পালন করতে গিয়েই হারামের সাথে জড়িত হবে, সন্তান স্ত্রী এদেরকে লালন পালন করতে গিয়েই সুদের সাথে জড়িত হবে। যখন সে বিবাহ করেন তখন সে কিস্তির সাথে জড়িত ছিল না, যখন সে বিবাহ করেছে তখন সে কিস্তির সাথে জড়িত, যখন তার সন্তান হয়েছে তখন সে কিস্তির সাথে জড়িত। যত সংসার তার বৃদ্ধি পাচ্ছে ততই তার ঋণ বৃদ্ধি পাচ্ছে, যত সংসার তার বৃদ্ধি পাচ্ছে ততই তার সুদ বৃদ্ধি পাচ্ছে, যত সংসার তার বৃদ্ধি পাচ্ছে ততই সে আল্লাহর ইবাদত বন্দিগি হতে সে দূরে সরে যাচ্ছে। তাই আল্লাহ বলছেন তাদের এই ধন সম্পদ, তাদের এই সন্তান সন্ততি কোনোই কাজে আসবে না, অথচ সে মনে করতে সন্তান আমার কাজে আসবে, এই ধন সম্পদ আমার কাজে আসবে, সন্তানকে আমি এমুক বানাইছি তমুক বানাইছি, অথচ জানাজার সালাত আদায় করতে পারে না, সব পারে জানাজার সালাত আদায় করতে পারে না। ওই সন্তানকে নিয়ে সে বড়াই করে দুনিয়াতে, ওই সন্তানকে নিয়ে সে অহংকার করে। ওই সন্তান এত শিক্ষিত সন্তান কালকে আমাদের আল্লাহ কোনোই কাজে আসবে না, এত ধনশীল ব্যক্তি কালকে আমাদের দিন কোনোই কাজে আসবে না। এরা হচ্ছে জাহান্নামের লাকড়ি, এরা হচ্ছে জাহান্নামের খড়ি, এরা হচ্ছে জাহান্নামের জ্বালানি। আল্লাহ বলছে এই সমস্ত ব্যক্তিরা। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, তারপর আল্লাহ তাআলা বলছেন যে এই সম্পদ, এই ধন সম্পদ, এই সন্তান সন্ততি আমার কোনোই কাজে আসলো না। ওমা ইবনু আনহু মালু ইদা তারাদ্দা, আল্লাহ তাআলা এরকম ভাবে অন্য আয়াতে বলতেছেন। এরপরে সূরা লাইল আল্লাহ তাআলা বলছেন, সূরাতুল লাইল বিরানব্বই নম্বর সূরা এগারো নম্বর আয়াতে বলছেন, আর তাদের ধন সম্পদ তাদের কোনোই কাজে আসলো না, যখন সে ধ্বংস হবে, যখন সে ধ্বংস হবে তখন এই সম্পদ কোনোই কাজে আসবে না, এই সন্তানও কোনোই কাজে আসবে না। যখন আপনি মৃত্যুতে পতিত হন, দেখেন আপনার সম্পদ কতটা কাজে আসবে। যখন আপনি মৃত্যুতে পতিত হন, দেখেন আপনার সন্তান কতটা কাজে আসবে। বরং সন্তান জমির ভাগাভাগি নিয়ে মারামারি করতেছে, আপনাকে জীবিত অবস্থায় রেখে, আপনার জীবিত অবস্থায় রেখে টিপ সই দিয়ে নিতেছে সম্পদ না। তারপরে মৌলানা রব্বুল আলামিন বলছেন খুযু ফাগুল্লু সুম্মা জাহিমা সাল্লু, সুতরাং এই পাপিষ্ঠ ব্যক্তিকে ধরো, যে ব্যক্তি ধন সম্পদ করতে গিয়ে আমাকে ভুলে গেছে, যে সন্তান লালন পালন করতে গিয়ে আমাকে ভুলে গেছে, আমার নাফরমানি করেছে, যে ব্যক্তি পরিবারকে ঠিক করতে গিয়ে হারাম উপায় উপার্জন করছে, এই সমস্ত ব্যক্তিদেরকে যারা আমাকে ভুলে গিয়ে আমার প্রতি অন্যায় করে, আমার প্রতি জুলুম করে দুনিয়াতে বিশাল সম্পদ তৈরি করেছে, অনেক সন্তানের মালিক হয়েছে এবং সন্তানগুলোকে বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করেছে, দিনই শিক্ষা দেয়নি। আল্লাহ বলতেছেন ফাখুযু, এদেরকে ধরো এবং তাদেরকে বেড়ি পরিয়ে দাও, ধরো বেড়িয়ে পড়ে দাও। বেড়ি মানে এই সমস্ত দড়ি নয়, যেমন তেমন বেড়ি নয়, আগুনের বেড়ি পড়িয়ে দেওয়া হবে। আল্লাহ বলছেন খুযু ফাগুল্লু সুম্মা জাহিমা সাল্লু, একেবারে তাকে উত্তপ্ত সল্লু, একবারে উত্তপ্ত জাহান্নামের মধ্যে তাকে নিক্ষেপ কর, বেড়ি পড়ে নিয়ে যাও।